হুজুরকে কিছু হাদিয়া দিল। হাদিয়া দেওয়ার পরে হুজুরকে বলতেছে, হুজুর আপনি তো আল্লাহর খাস বান্দা, আল্লাহর খুব ভালো মানুষ, ওলি, হাদিয়া দেওয়া যায়, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও, সেই হিসেবে হুজুর হাদিয়া নিয়েছে। হাদিয়া নেওয়ার পরে বলছে, হুজুর একটু দোয়া করেন আল্লাহর দরবারে যেন আমার বাপটা মারা যায়। কথা বুঝেন নাই কি বলছে? হুজুর আপনি একটু দোয়া করেন যাতে আমার বাপটা মারা যায়। দোয়া চাইছে কে? কথা বলে না, সন্তান। আবার দুই একদিন পরে এর থেকে ভালো মানের হাদিয়া নিয়ে বাপ গেছে হুজুরের দরবারে, ওলির কাছে। হুজুর হাদিয়া নেন। হুজুর খুশি হয়ে গেল, আপনি আল্লাহর ওলি, ভালো মানুষ, আপনি একটু আল্লাহর কাছে হাত তুলে খাস দিয়ে দোয়া করেন যাতে আমার সন্তান মরে যায়। কথা কি বোঝা গেছে? বাপ চাই ছেলে মারা যায়, ছেলে চায় বাপ মারা যায়। এখন হুজুর বলল, বুঝলাম না, আপনি চাচ্ছেন আপনার ছেলে মারা যায় দোয়া করি, আপনার ছেলেও দুদিন আগে আসছে যাতে আপনি মারা যান দোয়া করি, কারণটা কি? এখন বাপ বলতেছে, হুজুর বিয়ে করছি অনেক দিন, ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে হয় না। এখন তাবিজ বলেন, দোয়া বলেন, ঝাড়ফুঁক বলেন, চিকিৎসা বলেন, কোনো কিছুই বাদ রাখি নেই। মানে যে যখন যা বলছে তা করছি যাতে একটা সন্তান হয়। কি হয়? কি কথাকে বোঝেন না আপনারা? একটা ছেলে পাওয়ার জন্য, কারণ একজন বাবা জানে ছেলে না হওয়া বা বাবা ডাক শোনা কত গুরুত্বপূর্ণ, বাপেই জানে, ঠিক কিনা বলেন? এজন্য মানুষ সন্তানের জন্য পাগল হয়ে যায়। বৈদ্য সৈদ্য ঝাড়ফুঁক যা আছে সব করলাম, মাজারে মাজারে গিয়ে টাকা দিলাম একটা ছেলের জন্য। শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে যখন ছেলে হচ্ছে না, কোনো কবিরাজের কবিরাজি কাজ হচ্ছে না, তাবিজ দোয়া কাজ হচ্ছে না, হুজুরের দোয়া কাজ হচ্ছে না, এখন অতিষ্ঠ হয়ে আল্লাহর প্রতি রাগান্বিত হয়ে দোয়া করছে, আল্লাহ তুই মানুষরে এত সন্তান দেস, তোর যেরকম ইচ্ছা যা ইচ্ছা একটা সন্তান আমারে দে। কথা বুঝেন নাই কি করছে? যেরকম ইচ্ছা যা ইচ্ছা একটা সন্তান তুই আমারে দে। আল্লাহ কাছে দোয়া কর। আল্লাহ তাআলা কখন কোন মুহূর্তে কোন সময় কার দোয়া কেমনে কবুল করে আল্লাহ আলাম, আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ তাআলা সব সময় বান্দারে বলে, বান্দা তোমার প্রতি যেটা কল্যাণকর, বান্দার প্রতি যেটা কল্যাণকর সেটা করেন কে? আল্লাহ তাআলা। কোন অবস্থাতেই হতাশ হওয়া যাবে। এখন যখন সে দোয়া করলো, আল্লাহ যা ইচ্ছা যেমন মন চায় একটা সন্তান দেয়। আল্লাহ একটা সন্তান দিল, দুনিয়ার শ্রেষ্ঠ বদমাশ, শ্রেষ্ঠ জারগোয়া, উনার জন্য সবখানে পদে পদে আমি বিচারের সম্মুখীন হচ্ছি, গুনাহ দিতে হয়, যেখানে যাই সেখানে আমার সম্মান হানি করে। মানে এত বিয়াদব, এত জালেম, আমি অতিষ্ঠ হয়ে গেছি তার চরিত্র কালচারে। এখন আর সহ্য করতে না পেরে আপনার কাছে আসলাম, একটু দোয়া করেন যাতে আপনি তাকে আল্লাহ তাআলা বিদায় করে দেয়। কথা বলছেন? অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ দিয়ে দিচ্ছে। আর সন্তান পাওয়ার পরে সন্তানকে উপযুক্ত শিক্ষা দিয়ে মানুষ করতে পারে নাই বলেই জালেম হয়ে গেছে। আপনারা বলেন, ছেলে মেয়ে নষ্ট হওয়ার পেছনে সবচেয়ে ভূমিকা রাখে মা এবং বাবা, ঠিক কিনা বলেন? কোনো অবস্থাতেই হতাশ হওয়া যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না, হতাশ হইও না। সব সময় সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রহমতের আশা আমরা করি, করি কিনা? আপনার যদি সারা জীবন যদি সন্তান না হয়, তার মধ্যে কল্যাণ আছে না নাই? এটা ফায়সালা কার? আল্লাহ তাআলা। আপনি তো আর টেনে বের করতে পারবেন না, দেওয়া লাগবে কার থেকে? আল্লাহ থেকে। আর কিছু মানুষ আছে সন্তান না হলে স্ত্রীকে মারে, তালাক দিয়ে দেয়, জুলুম করে, নির্যাতন করে, আছে না নাই? আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দেয়, যাকে ইচ্ছা মেয়ে দেয়, আর যাকে ইচ্ছা একটাও দেয় না। ইচ্ছা কার? আল্লাহ তাআলার। হতাশ হওয়া যাবে। তবে আমরা সব সময় সৎ সন্তানের জন্য দোয়া করতে পারি। দোয়া শিখিয়ে দিয়েছেন কে? বলেন আমার সাথে সাথে। আল্লাহ তাআলা বান্দারে দোয়া শিখাই দিলেন, বান্দা ও আল্লাহ, ছেলে হোক মেয়ে হোক, কল্যাণ যদি থাকে আপনি আমার একটা সন্তান দেন, তবে সন্তানটা যেন জালেম না হয়, আলেম হয়। সন্তান যেন অন্যায়কারী না হয়, ন্যায়কারী হয়। সন্তান যেন সবরকারী হয়, মুত্তাকি হয়। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন, বলেন রব্বানা, বলেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার বলে। ও আমার দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন, ও আল্লাহ, এমন একজন সন্তান আপনি আমাকে দান করেন যে সন্তান যেন মুত্তাকিদের ইমাম হয়ে যায়। আমার ভাইয়েরা, এত লম্বা দোয়া যদি আপনার মুখস্থ করতে কষ্ট হয়ে যায়, একদম দুই অক্ষরের একটা দোয়া আছে, আল্লাহ তাআলা শিখাইয়ে দিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। তিনটা অক্ষর পারবেন না? বলেন রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ, একজন দিনদার, নেককার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি একটা সন্তান তুমি আমার দান করো। সব সময় পিতা যারা আছেন আপনাদের থেকে এই দোয়া পড়াই লাগবে। যদি আপনি নেককার, সালেহ, দিনদার, ইমানদারের বাবা হতে চান। আমার ভাইরা, যদি এই দোয়া না করেন তাইলে দুই একদিন আগে একটা ঘটনা গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। ছেলে একটা মেয়ের সাথে অবৈধ প্রেম করে, প্রতিদিন বাপের পকেট থেকে হাজার দুয়েক টাকা চুরি করে। মা দেখেছে, মা সন্তানকে ভালো করার জন্যই চেষ্টা করেছে, প্রতিদিন টাকা চুরি করে টাকা দেওয়া লাগে। একদিন টাকা দেই নাই, মা বকাশকা করছে, ছেলে না খেয়ে চলে গেছে মাদ্রাসায়। 11টার সময় যখন বিরতি দিয়েছে, ছেলে এসে মাকে পেছন থেকে চিবে ধরে, সাপটা মেরে ধরে, নাক নিঃশ্বাস আটকিয়ে মাকে মেরে ফ্রিজের ভিতরে ঢুকে রাখছে। শুনেন নাই আপনারা? এ খবর দেখেন নাই?
এই যে ইতিহাস, নিজের সন্তান একটা মেয়ের জন্য শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকায় রাখছে। ও মা কলিজার টুকরা, ভাইয়েরা, মুরব্বীরা, বিনয়ের সাথে বলছি, আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের কারো জন্মে এমন সন্তান যেন আল্লাহ না দেয়। আমিন বলেন। এজন্য দোয়া করা দরকার। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা সৎ সন্তান দান করুন। এমন সন্তান যেই সন্তান যেই দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা দোয়া কবুল করে ইসমাঈল আলাইহিস সালামকে উপহার দিয়েছেন। আল্লাহ এমন মুত্তাকি সন্তান আমাদেরকে দান করো, বলো না আমিন। আমার ভাইরা, এজন্য বললাম সন্তান জন্ম দেওয়া বাহাদুরি নয়, সন্তানকে মানুষের মতো শিক্ষা দিয়ে মানুষ করাই বড় জরুরি, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এবার আসুন, সন্তান জন্ম দেওয়ার আগে কিছু করণীয়, পরে কিছু করণীয় আমাদের আছে না নাই জানা লাগবে। ইসলাম কি বলে? এক নাম্বার করণীয় হচ্ছে সন্তানের জন্য একটা ভালো মা সিলেক্টেড করা। কথা বোঝেন নাই? সন্তানের জন্য একটা ভালো মা সিলেক্টেড করা, বাছাই করা, যাচাই করা। অর্থাৎ সুন্দরী মেয়ে দেখেই পাগল হয়ে বিয়ে করলে হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালি জামালিহা ওয়ালি মালিহা ওয়ালি হাসাদিহা ওয়ালি দীনিহা ফাযফার লিদাতিদ দ্বীন। সুন্দর দেখবা, টাকাওয়ালা দেখবা, সব ঠিক আছে, দিন দেখবা, দিন আছে কিনা, পর্দাওয়ালা কিনা, নামাজিওয়ালা কিনা, আল্লাহওয়ালা কিনা, এগুলো দেখবা। কোরআন পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, এগুলো দেখবা। ফাল্লারে গিয়া ব্রু ফ্লাগ করে চুল সেটে দিয়ে সুন্দর দেখছো, পাগল হয়ে গেছো, নিয়ে বাকছো, এরকম না। অহরহর আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালি দীনিহা, দিন দেখবা, সুন্দর দেখবা, টাকাওয়ালা দেখবা, ঠিক আছে, দিন দেখবা। যদি পর্দাওয়ালা হয়, নামাজিওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর যদি বই করে, এমন মেয়ে দেখে ওয়াজফার লিজাতিদ্দিন, দিনকে প্রাধান্য দিয়েই, কালো হোক, টাকাওয়ালা না হোক, গরিব হোক, দিনকে প্রাধান্য দিয়েই তোমার ঘরে নিয়ে আসো। তোমার ঘরে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য এক নম্বরে সন্তানের জন্য ভালো মা যাচাই করাই হচ্ছে আমাদের এক নাম্বার করণীয়। কথা বোঝা গেছে? এখন দিন কোথায় পাবেন আপনি? আমি নিজেও দিন হতে পারলাম, আমি নিজেও দিন হতে পারলাম না। কোনো মতে যদি মাস্টার্স করে বা পিএইচডি করে ডক্টর হয়ে যদি একটা চাকরি পায়, গভর্নমেন্ট জব বা বেসরকারি জব, একটা ভালো মানের চাকরি পেলে ছেলেকে এক পাল্লায় টাকা যৌতুক আর